ওয়ালিউল্লাহ আফসারী কোরআনে হাফেজ হওয়ার আনন্দের পরিবেশ সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত। পবিত্র কোরআন হিফজ সম্পূর্ণ করলেন দেশের জনপ্রিয় ইসলামী বক্তা মাওলানা রফিকুল্লাহ আফসারীর ছোট ছেলে ওয়ালিউল্লাহ আফসারী। এই খুশিময় উপলক্ষে আয়োজন করা হয় এক হৃদয় ছোঁয়া সংবর্ধনা অনুষ্ঠান। আলহেরা গ্লোবাল এডুকেশন ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত দেশের স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান আলহেরা কিডস হ্যাভেন লাকসাম শাখার এই প্রতিভাবান ছাত্র অল্প সময়ের মধ্যে কোরআন হিফজ সম্পূর্ণ করেন।
وبدا لهم سيئات ما عملوا وحاق بهم ما كانوا به يستهزئون. وقيل اليوم ننساكم كما نسيتم لقاء يومكم هذا ومأواكم النار وما لكم من ناصرين.
তার এ অর্জনে উচ্ছ্বাসিত পরিবার, শিক্ষক, শিক্ষার্থী সহ পুরো এলাকাবাসী। 10 জুলাই বুধবার বিকেলে লাকসামের আলহেরা কিডস হ্যাভেন মিলনায়তনে এ উপলক্ষে এক সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অত্র প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার সাবেক আরবি প্রভাষক মাওলানা জাফর আহমাদ মজুমদার। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনপ্রিয় বক্তা মাওলানা রফিক উল্লাহ আফসারী। ছেলের এই সাফল্যে আবেগে আপ্লুত রফিক উল্লাহ আফসারী বলেন, পবিত্র কোরআন শরীফ হিফজ করা ইসলামের অন্যতম বড় সৌভাগ্য আমার ছেলে অর্জন করেছে। আমি আল্লাহর শুকরিয়া আদায় করছি। প্রত্যেকে পরিবারই যেন এমন একজন হাফেজে কোরআন জন্ম দেয়, এই দোয়া করি।
বিশ্বকাপ ফুটবলে ক্রিকেটে কিছুতেই জিততে পারে নাই, একমাত্র মহাগ্রন্থ আল কোরআনের ছোট্ট সোনামণিরা তামাম পৃথিবীর 228 রাষ্ট্রকে পিছে ঠেলে লাল সবুজের পতাকাকে উড্ডীন করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখাই দিয়েছে, আল্লাহ রসুল, আমরা 6000 কিলোমিটার দূরে বাংলার জমিনে আমরা আপনাকে বলি নাই, আপনার আনিত মহাগ্রন্থ আল কোরআনকে তামাম পৃথিবীতে আমরা বিশ্বকাপ জয় করেছি। সেটা করে হেফজ মাদ্রাসার সম্মানিত ছোট্ট সোনামণিরা। কোরআনকে যারা ভালোবাসে তামাম পৃথিবীর সকল কিছু তাদের পায়ে আল্লাহ লুটাইয়া দেয়, তামাম পৃথিবীর সব কিছু তাকে ভালোবাসতে বাধ্য।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের ভাইস প্রিন্সিপাল মাওলানা আবদুল্লাহ আল মামুন। বক্তারা বলেন, একজন হাফেজে কোরআন শুধু নিজের জন্য নয়, পরিবার, সমাজ ও জাতির জন্য আশীর্বাদ। ওয়ালিউল্লাহ আফসারী এক কৃতিত্ব ইসলাম শিক্ষার প্রসারে আলহেরা কিডস হ্যাভেনের সফলতার দৃষ্টান্ত।
শেষে দোয়া ও মুনাজাতের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।
অনেক সময় মানুষ মনে করে উনি মাদ্রাসা হিফজখানা বিরোধী, এটা বিরোধী, কিন্তু তার আবেগ আমাদের শিক্ষকদের সামনে যে কথাটা আজকে বলেছেন, এটা আমার আজকে মনের মাঝে বিশাল একটা স্পৃহা জেগে গেছে। আমারও মনের মাঝে মনে একটু কেমন কেমন ছিল যে আলেমদের সন্তানরা কিভাবে মাদ্রাসা ছাড়া স্কুলে পড়ায়, এটা আমার বুঝে ধরে না। আবার উনি বলেছেন, যে কথাটা বলেছেন যে আমাদের আচরণ দিয়ে, শিক্ষকদের আচরণ দিয়ে আমরা সকল ছাত্রকে আমরা মাদ্রাসার পথে নিয়ে আসব। এই যে কিন্তু সাধারণ মানুষ তারা মনে করতেছে যে রফিকুল্লাহ আফসারী ভাই মনে হয় হিফজখানা বিরোধী, এটা বিরোধী, অথচ তার দুইজন সন্তানে হাফেজ হয়েছেন।